আবির মানুষের গায়ে মারতে যাই সব নিজের গায়েই পড়ছে। সবাই সবাই একটু লাগাই দিয়া লই। নাচ গানের মধ্যে দিয়ে শুরু হলো, শেষে রং নিয়ে কারাকারি লাগিয়ে গেছে। হাই, কি অবস্থা সবার? আজকে আমরা সবাই সাদা সিধা সাজছি, কারণ রিপার বিয়ে আজকে আমরা আবির খেলবো। কালকে তো দেখছো বিয়ের হলদে চাচি গো নাচানাচি, আর আজকে দেখ আমাগো খেলবো। বউরে সাজাইয়ে নিজেরাও একটু সাজিয়ে নিছি, সাজিয়ে গুজিয়ে ভাঙ্গা হেনার সামনে ঢং করতেছি। যাক, অনুষ্ঠানে চলে যাই। এই যে একজন একজন করে নায়িকারা নাচতে নাচতে নামবে। ও হয় না, ক্যামেরাম্যান রেডি না, আবার যাও। কোমর ঢুলাই ঢুলে এক একটা পরি নামতে আছে। আমি ওই যে ঘরের এক সিপের ভিতর আটকা পড়ে গেছি, গুড়াগাড়া চাপে বাইরেতেই পারতাছি না। সামনে জনসংখ্যা বেশি হয়ে গেছে দেশে, ঠেলে ঠেলে অনেক কষ্টে বের হই। বিয়ের আয়োজন যেমনই হোক না কেন আনন্দ ফুর্তি মোটেও কম হওয়া যাইবে না। এই যে বউ নিয়ে নামে গেছি বাড়ির উঠানে, বউ নিজেই কিন্তু আগে ডান্স শুরু করে দিছে। হা হা, নিজের বিয়ে নিজে নাচার মজাই আলাদা। বউ যেখানে নাচা শুরু করে দিছে, আমরা কি আর না নাচতে পারি? হারাও, নাচানাচি শুরু করার আগে একটু আবির মেখে লই। সবাই সবাই লাগাই দিতেছিলাম, কিন্তু যে দেখো গুড়াগাড়াটি পাগল হয়ে গেছে। অনেক সুন্দর এই আবির খেলাটা নিয়ে প্ল্যান করছিলাম, কিন্তু যে গুড়াগাড়ার লেগে বেচতে গেছে, এরা রং নিয়ে কারাকারি লাগাই দিছে। আর বান্ধবী আছে আমার রং লাগানো নিয়ে ব্যস্ত। আবির খেলার ভিতর সবই উল্টা পাল্টা পাগল পাগল কাহিনী হয়েছে, খালি দেখতে থাও। আমি কই রং নিয়ে এত কারাকারি করো, দাঁড়া সব আকাশ উড়াই দিব। সবটিতে মিললে আমার রঙের উপর অ্যাটাক করছে, আর আমার সবাই লাল রংটা মাইকে ভূত বানাই রাখছে। তবে যাই দেখো, আমরা সবাই অনেক এনজয় করছি। পাশের বাসার আন্টিরা আইসে বসে বসে আমাকে তামসা দেখে আর কয় আবার কোন যুগ আইলো রে বাবা, এডি আবার কেমন ছেলে, তো আগে কখনো দেখি নেই। আমি নিজেই ফার্স্ট টাইম আবির খেলতে আসি, ভালোই লাগছে। বিয়ের সব অনুষ্ঠানের ভিতরে এইটা একটু অন্যরকম আনন্দ। এই একজনে সব আমার মাথায় ডাইলা দিছে, রঙে সব আন্ধার হয়ে গেছে, আমার পুরো দম বন্ধ হয়ে যাওয়া ধরছে। সবটিতে আমারই কি পাইছে কইতে পারি না, ঘুরে পড়ে আমারই এই খালি রং লাগে। ওই পিছে দেখো জানলার পাশে কিন্তু একজন সিসি ক্যামেরা দাঁড়াই না। সবার দেখা দেখি সমাজ রক্ষাতে অনেক বছর পর আমার মাঝেটা একটু লড়াইছিলাম। আর যাই পারি না কেন এই নাচা নাচির মধ্যে আমি নাই, এইটি আমি পারি না, আর পারলেও সহজে নাচি না। এইদিকে দেখি আবার ফ্যাশন শো শুরু হয়ে গেছে। আরে এক একটা কালারফুল ভূত হয়ে গেছে, চেনাই যায় না। এগো আছে সব গুণ, নাচে গানে ফ্যাশনে সেরা। আমি কই কি রে বান্ধবী, তুমি আর আমি পিছেই থাকবো, কল আমরা একটু ফ্যাশন করি। বাড়ির উঠানে বইয়ে পাশের বাসার আন্টিটা এক একটা সিসি ক্যামেরার মতো চাইয়া রইছে। আর এই সিসি ক্যামেরাকে জ্বালে আমরা ওইখান দিয়ে আইসে পড়ছি আমাকে কার্যক্রম চালানোর লেগে। বউ কালা চশমা পরে আইয়ে পড়ছে। বাইরে বাইজার বিয়ে হে নিজেই অনেক সুন্দর নাচতে পারে। আমার উল্টা পাল্টা নাচ ইগনোর করো। কি এর কমু, যার বিয়ে হ্যাঁ নাচতে শরম করে না, আর আমার এত শরম। আমি পেরি এই যে যত দুষ্টমি আছে তা। আমার বান্ধবী তো আরো অনেক সুন্দর নাচতে পারে, আমি একটু দুষ্টমি করে লড়ি চড়ি আর ওকে উৎসাহ দিই। বউ যে এত সুন্দর করে নাচতেছে তা দেখার লাগে আবার জামাই ভিডিও কল দিচ্ছে। দাঁড়া আমি একটু বান্ধবীর থেকে নাচ শিখতে লই। নাচতে না পারা মানুষের লাগে এইসব হাত লড়াই নাচ। উফ, আর একজন আইসে আবার ডিস্টার্ব করতে।
মানে বিয়ে চূড়ার গান যে কয়টা আছে কয়টা গান এতদিন বই এরা নাচ শেখ, আর এখন নাচতে যাই নাচে উড়ো ধুরা মন যেমনে চাই অমনে। নাচ শেখা মানুষেরাই যদি এমন নাচে তাইলে আমি না শিখকে কেমনে নাচমু কও? আমি অগো দেখা দেখি মন যেমনে চাই অমনে করতেছিলাম, কি নাচি কেমনে নাচি কিছুই কইতে পারি না। এর থেকে গায়ে হলুদে চাচিরা ভালো নাচছে, তাদের নাচ শেখাও লাগে না আর নাচতে গানও লাগে না। বউ মাঝখানে মেয়ে নাচতে আছে আর আমরা চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিতে আছি। আবির খেলার ভিতর সবই উল্টা পাল্টা পাগল পাগল কাহিনী হইছে। এই ব্লগের নাম নাচানাচি লাফালাফির ব্লগ। হলুদ সন্ধ্যায় কিন্তু আরো অনেক মজা হয়েছে, সেই ভিডিও দেখার জন্য অপেক্ষা করো।